হ্যালো হ্যামস্টার্স কম্বাটস মাইনাররা, আপনাদের জন্য আর একটি নতুন আপডেট ছেড়েছে হ্যামস্টার কম্বাট। তো breaking news, Hamster Kombat tokenomics according to the white paper, অর্থাৎ তাদের যে হোয়াইট পেপার লঞ্চ হয়েছে সেই পেপার অনুযায়ী 60% of airdrop value will be dedicated to players। আসলে 60% এটা দিয়ে দেওয়া হবে সকল প্লেয়ারের মধ্যে। It will be the largest airdrop in the crypto history। বলেছে এটি ক্রিপ্টো হিস্ট্রির মধ্যে, ইতিহাসের মধ্যে সবচাইতে বড় ক্রিপ্টো এয়ারড্রপ হতে চলেছে। তো এখানে আমরা যারা কাজ করছি, এটা অবশ্যই আমাদের বড় টুর্নামেন্টের মতনই হয়ে যাবে। তো টোকেনমিক্সের যে আরও কিছু তারা এই যে পেপারটা তারা সাবমিট করেছে, এটা একটু বড় করে এখানে ওইভাবে অতটা বোঝা যাচ্ছে না, তবে এটার আমি সারাংশটা আপনাদের বলছি যে Hamster airdrop will be the largest airdrop in the crypto history, এ কথাটাই তারা বলেছে। 60% টোকেন ভাউচার এটা সকলের মাঝে দিয়ে দেওয়া হবে এবং বাকিগুলো আর যারা পার্টনার রয়েছে এবং অন্যান্য আদার্স রয়েছে তাদের দিয়ে দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে যে নতুন সিজন 2 তারা নিয়ে আসবে, সেখানে নতুনেরাও কাজ করতে পারবে এবং এখন যারা কাজ করছে তারাও কাজ করতে পারবে। এখানে আরও অনেক কিছু বলা আছে, যার মূল বিষয় ছিল আসলে টোকেন নিয়ে, টোকেনটা কত পার্সেন্ট দেওয়া হবে, কোথায় কোথায় কাকে কাকে দেবে সেই বিষয় নিয়ে তারা এখানে কথা বলেছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল আসলে কথা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।